আছে এখানে, মৌসাম্বির গাছ আছে, হর্তুকি গাছ আছে।
মৌসাম্বি গাছ আছে। হর্তুকি গাছ আছে।
এবারে আপনাদের পুজোর থিম কি?
আমাদের পুজো এবারে থিম হলো গিয়ে কুম্ভ। কুম্ভ উৎপত্তি কিভাবে হলো, কুম্ভর ইতিহাস, এগুলো নিয়ে আমাদের এবারের থিম। এটা পুরোটা প্যান্ডেল হবে বাঁশের প্যান্ডেল এবং এখানে আমরা অ্যাকচুয়ালি মানে লোকাল কারিগর, আমাদের স্থানীয় কারিগর নিয়ে আমরা এই প্যান্ডেলটা আমরা করব আমরা। এবং এই যে প্যান্ডেলের আমাদের যে আইডিয়া যেটা, এটা আমাদের লোকাল, আমাদের নিজেদের চিন্তাধারা, প্যান্ডেলের আমরা নিজেদের চিন্তাধারার এটা আমরা একবার প্যান্ডেলের মাধ্যমে আমরা এটা আত্মপ্রকাশ করতে চলছি।
প্রতিমা কি এবার কি বাঁশ দিয়েই তৈরি করবেন না?
না, প্রতিমা মূর্তির হবে।
মূর্তি হবে।
প্রতিমাটা মূর্তির হবে।
মাটির মূর্তি হবে।
মাটির মূর্তি।
বৃক্ষরোপণের মতো আর অন্য কোনো কর্মসূচি রয়েছে কি?
কর্মসূচি তো থাকে আমাদের প্রত্যেকবার, কিন্তু এটা আমরা এবার এটা একটু আমরা গোপনীয়তা আমরা রাখলাম। এটা আমরা এবার কর্মসূচি আমাদের এবার আছে, কিন্তু আমরা এখনই এটাকে বিবৃতি দিতে চাই না।